পূজা চেরিকে নিয়ে মিডিয়া পাড়ায় সবসময় বিতর্ক লেগেই থাকে, আর সেই বিতর্কে আছে সাকিব খানের নামও। সাকিব খানের সাথে নাকি পূজা চেরির বিয়ের কথাও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু মাঝখানে বুবলির সাথে বিয়ের খবর প্রকাশ পাওয়ায় পিছিয়ে আসে পূজা চেরি। তারপর সাকিব খানকে নিয়ে বেশ কিছু আজে বাজেও কথা বলেন।
এবং যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আমাকে কোনো প্রমাণ দিক, আমি ঠিক আছে মাথা পেতে নেব, ঠিক আছে এটা সত্যি। এটা আমি আমি প্রমাণ ছাড়া মানুষ কেন কথা বলে এটা আমি জানি না। আমি আবারও বলবো এটা একদমই একটা মিথ্যে কাহিনী।
সম্প্রতি ফেসবুকে কিছু বিয়ের ছবি প্রকাশ পেয়েছে পূজা চেরির। সেখানে বেশ সাজগোজ করে দেখা যাচ্ছে পূজা চেরিকে বাসর ঘরের বিছানার পাশে দাঁড়িয়ে থাকতে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হইচই, কিন্তু পূজা চেরি এ বিষয়ে বলেছেন,
কোনো একটা দল, আমি জানি না কোন দল, কোনো একটা দল এটা একটা নিছক একটা একটা কাহিনী বানিয়েছে, কাহিনী বানিয়ে এমনভাবে দর্শকের কাছে প্রেজেন্ট করেছে, একদম দর্শক সেটা সত্যি ভাবতেও মানে সত্যি ভেবেই ফেলেছে।
পূজা চেরি এ বিষয়ে বলেছেন, এগুলো শুধুমাত্র একটি ফটোশুট ছিল, ছবিগুলো দেখলেই তা বোঝা যায়। যারা বোঝে না তারাই এ ধরনের মন্তব্য করে। আমার যখন বিয়ে হবে তখন অনেক ধুমধাম করেই বিয়ে হবে এবং আমি সবাইকেই দাওয়াত করব। বন্ধুরা, তোমরা কি পূজা চেরির বিয়েতে দাওয়াত খেতে যেতে চাও? যদি যেতে চাও তাহলে কি উপহার নিয়ে যাবে অবশ্যই কমেন্টসে জানাও।